ইনো ঘটনা যেটা শোনা যাচ্ছে, ওই স্টেশনের ভিতরে দুইজন বাঙালি যুবক একজন আরেকজন স্ট্যাব করছে, এটা সিরিয়াস, এখন সে আছে হসপিটালে। আর বাকি যেটা আছে, যেটা স্ট্যাব করছিল তারে ধরা হয়েছে।
No one is safe in this area. Like, every single week, you know, like, people got stabbed and yeah, that's it.
বাঙালি অধ্যুষিত স্টেপনি গ্রিন স্টেশনটি এই মুহূর্তে বন্ধ রয়েছে, কারণ এখানে একটি মারামারির ঘটনা ঘটেছে, ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে। এখানে প্রত্যক্ষদর্শী এবং কয়েকজন জানিয়েছেন, এক বাঙালি আরেক বাঙালি যুবককে ছুরি দিয়ে আঘাত করেছে এবং তাদের বয়স 20 থেকে 25 বছরের মধ্যে। এবং যে বাঙালি যুবককে ছুরিকাঘাত করা হয়েছে তাকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং যে আঘাত করেছে অর্থাৎ হামলাকারী তাকেও পুলিশ ঘটনাস্থল থেকে অর্থাৎ স্টেপনি গ্রিন স্টেশন থেকে আটক করেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন দুজনেই বাঙালি এবং তাদের বয়স যেটা বলছিলাম 20 থেকে 25-এর কোটায়। এবং এই ঘটনায় এখনও স্টেপনি গ্রিন স্টেশনটি বন্ধ রয়েছে। আপনারা দেখছেন পুলিশের বেষ্টনী এবং আপনারা দেখতে পাচ্ছেন পুলিশও এখানে রয়েছে। এখানে ঘটনাটি ঘটেছে আজকে সন্ধ্যা 8টার সময় এবং সে সময় প্রচুর পুলিশ এবং অ্যাম্বুলেন্স সার্ভিসের লোকজন এসেছিল এবং তারা এই পুরো স্টেশনটি এখনও কর্ডন করে রেখেছে এবং স্টেশনটি বন্ধ রয়েছে। যারা ডিস্ট্রিক্ট লাইনে চলাচল করছেন তারা স্টেপনি গ্রিন স্টেশনে নামতে পারছেন না, তাদেরকে হোয়াইট চ্যাপেল কিংবা মাইল এন্ড স্টেশনে নামানো হচ্ছে। এবং এই পুরো এলাকায় আসলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, বিশেষ করে বাঙালি অধ্যুষিত এলাকা হওয়ায় বাঙালি অভিভাবকরা তারা তাদের সন্তানদের নিয়ে আতঙ্কের মধ্যে পড়েছেন। এছাড়া অনেক তরুণ জানিয়েছেন, কয়েকজন তরুণ জানিয়েছেন তারাও আতঙ্কিত, কারণ এই এলাকাতে এই ধরনের ঘটনা অহরহ ঘটছে। এবং আমরা আপনাদেরকে সেসব প্রত্যক্ষদর্শী এবং তরুণদের কথা আপনাদের সামনে তুলে ধরব।
আমরা তো আতঙ্কের মধ্যে আছি, এখানে বাচ্চা কাচ্চা নিয়ে এইরকম অবস্থার মাঝে। তো এগুলা আমাদের ফ্যামিলিগত দিক দিয়া সাবধান হওয়া দরকার এবং সচেতন হওয়া দরকার যে ওরা নেক্সট টাইম এরকম না ঘটে। তো সবার প্রতি অনুরোধ রইল, মা বাবার প্রতি, প্যারেন্টের প্রতি, গার্জিয়ানের প্রতি, সবে সবার বাচ্চা কাচ্চারে খেয়াল রাখতে।
তো এই ধরনের ঘটনা প্রতিনিয়ত হচ্ছে, স্পেশালি আমাদের টাওয়ার হ্যামলেটে। কিন্তু এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বা আমাদের যে ইয়াং জেনারেশনের জন্য অত্যন্ত অত্যন্ত আতঙ্কজনক এবং আমরা সবাই চিন্তিত এই ব্যাপারে। আমি টাওয়ার হ্যামলেট প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে এই ব্যাপারে তারা একটা বিহিত ব্যবস্থা করার জন্য পুলিশ প্রশাসন এবং প্রশাসন সবাই মিলে, কমিউনিটি মিলে এইগুলা রোধ করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি।
Today around 8:20 or 8:25 in Stepney Green Station, someone gets stabbed, and I heard from two, three people on that time, and that was the new time when police start coming and all ambulance started coming, and they closed the station and they stop people from crossing in front of the station, and they start investigation to find out what exactly happened and who got stopped.
And after that, lots of police and lots of ambulance came in. People were watching them in.
We just came and we just heard someone got stabbed in the train station. It's very sad to hear that someone got stabbed and he's probably dead or not, we don't know. But yeah, it's very actually shocking behavior.
From when you waiting here?
I was here like 1 hour before. I just heard someone got stabbed and I come here and I see all of this.
Do you afraid? Do you are scared about this?
I'm not, like, you see, we're every day out here, you know, just trust ourselves, try to be safe in the street, you know, innit?
I still,
What do you think?
No one is safe in this area. Like, every single week, you know, like, people got stabbed and yeah, that's it.